শুক্রবার সকাল 9টা নাগাদ নিউটাউন ইকো পার্কে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ রাজীব দে'র বাড়িতে ইডি হানা প্রসঙ্গে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ বলেন, হাজার দুর্নীতি, হাজার মামলা, এখন শেষ ভরসা ইডি। সেই জন্য রোজই তাদের কোথাও না কোথাও যেতে হচ্ছে, তথ্য জোগাড় করতে হচ্ছে। এত মামলা আর এত দুর্নীতি কেউ কখনো ইতিহাসেও শোনেনি।
ইডি হানা, শিক্ষক দুর্নীতি মামলা, পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ রাজীবদের বাড়িতে ইডি হানা।
হাজার দুর্নীতি, হাজার মামলা, এখন শেষ ভরসা ইডি। সেই জন্য রোজই কোথাও না কোথাও তাদেরকে যেতে হচ্ছে, রেড করতে হচ্ছে, তথ্য জোগাড় করতে হচ্ছে। এত মামলা আর এত দুর্নীতি কেউ কোনো ইতিহাসে শোনেনি, কোথাও হয়ও নি। তো সাধারণ মানুষ তো তাকিয়ে আছে ইডির দিকে, তাদেরকে কাজ করতেই হবে। আমরাও চাই তাড়াতাড়ি তদন্ত শেষ হয়ে রেজাল্ট আসুক, সাজা হোক।
স্থানীয় সূত্রে যেটা খবর যে এই রাজীব দেকে এতটাই তোল্লাই দিত আমাদের পার্থ চট্টোপাধ্যায় যে ওখানকার অন্যান্য প্রমোটারদের শেষ করা হয়েছে রাজীব দেকে দিয়ে।
দেখুন, অনেক প্রমোটার হলে কে তার কাছ থেকে কালেকশন করতে যাবে? এক দুজন হাতে দিয়ে দাও, সোজাসুজি চলে আসবে। আর সেইভাবেই সব জায়গায় হয়েছে। প্রমোটার বলুন, কন্ট্রাক্টর বলুন, সব জায়গায় মনোপলি করা হয়েছে, খালি কাটমানি তোলার জন্য, পয়সা তোলার জন্য।
লাস্ট শেখ শাহজাহানের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিযোগ হচ্ছে বিরোধীরাই সন্দেশখালী থেকে হামলা চালিয়েছে।
মমতা ব্যানার্জি চিরদিন দুষ্কৃতকারী, সমাজবিরোধী ক্রিমিনালদের সঙ্গেই থেকেছেন, যত অসৎ লোকের সঙ্গেই থেকেছেন। নাহলে এরা বাড়লো কী করে? ওনার চোখের সামনেই এরা সব কলা গাছ থেকে আর বট গাছ হয়ে গেছে, এত বড় বড় হয়েছে, এত হাজার হাজার কোটি টাকা কামিয়েছে। আর সেই টাকা পার্টির বিভিন্ন নেতা এবং পার্টির ফান্ডে এসছে চিরদিন। সব টাকা ঘুরে ফিরে কালীঘাটেই যেত। এখন তো টান পড়েছে, চেঁচামেচি। নাহলে এই যে লক্ষ লক্ষ কোটি টাকার কোনো হিসাব নেই, কেন্দ্র সরকারের পাঠানো বিভিন্ন টাকার, সে টাকা গেছে কোথায়? সাধারণ মানুষ পায়নি। তাদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করে এই ধরনের কিছু দুষ্কৃতকারীকে তৈরি করা হয়েছে, নেতাকে, আর তাদের মাধ্যমে পার্টির লোকেরা ফুলে ফেপে উঠেছে।
বলছে কি বিরোধীরাই গন্ডগোল পাকিয়েছে সন্দেশখালীতে।
বিরোধী তো গণ্ডগোল করবেই। আপনি যদি এরকম অবিচার করেন, অন্যায় করেন, মহিলাদের উপর অত্যাচার হয়, বিরোধীদের দায়িত্বেই পড়ে, তারা করবে এবং আরও উৎপাত করবে যদি এই দোষীদের ধরা না পড়ে। আপনি যদি আঁচলের তলায় লুকিয়ে রাখেন সেই চোর ডাকাতদেরকে, তো মানুষ তো আপনাকে টার্গেট করবে, কারণ মানুষের সহ্যের সীমা পার হয়ে গেছে।
সন্দেশখালী ঘটনায় সুকান্ত মজুমদারের অভিযোগে এথিক্স কমিটিতে ডিজি সহ 3 আইপিএস এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে তলব করা হয়েছে।
আমি প্রিভিলেজ কমিটিতে আছি, সম্ভবত ওখানে ডাকা হতে পারে। তো সেই জন্য আমরাও দেখব ওখানে, এই তথ্য সব তুলে ধরবো কমিটির সামনে।
আজকে যে এমপিদের টিম আসছে, বেশিরভাগই সব মহিলা এমপি আসছেন, তারা মন্ত্রীও আছেন কয়েকজন, এবং তাদের সামনে যিনি আসছেন হেড, তিনি হোম স্ট্যান্ডিং কমিটি হোমের চেয়ারম্যান আছেন, ব্রিজলালজি আইপিএস এক্সডিজি। তারা যাবেন ওখানে। আমি জানি না পুলিশ কী ব্যবহার করবে তাদের সঙ্গে, তারাও বাস্তব পরিস্থিতি দেখে যাবেন পশ্চিমবাংলার।
তৃণমূলের তরফ থেকে আরেকটা প্রশ্ন তোলা হয়েছে, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকা চাইতে দিল্লির রাজঘাটে গেছিল, সেখানে তাদেরকে টেনে হিঁচড়ে অমিত শাহের পুলিশ বের করেছিলেন। আর আজকে সেই কেন্দ্র থেকে স্বাধিকার রক্ষা কমিটি আসছে কলকাতায় কিংবা সন্দেশখালী।
না না, ওখানে তো দিল্লি পুলিশ পারমিশন দিয়েছে, ভদ্রভাবে ভাষণ দেওয়ার সময় দিয়েছে, সময় বেঁধে দিয়েছে, কিন্তু ছোটো লোকরা তো ভদ্রতা শেখেনি, তারা এখানে ছোটো লোকই করে। তো তারা পুলিশের সঙ্গে গণ্ডগোল করে ইচ্ছা করে, কারণ আর কিছু নাই, ইচ্ছা করে বসে রেখে ঝামেলা করার সৃষ্টি করে। ওটা দিল্লি, ওটা সন্দেশখালি নয়। ওখানে হাজার হাজার এরকম প্রোগ্রাম হয়, সরকার চলে ওখান থেকে, তাকে ডিস্টার্ব করতে গেলে পুলিশ ব্যবস্থা করছে, তাও তো কিছু লাঠি ডান্ডাও তো মারেনি, গলা ধাক্কা দিচ্ছে হয়তো, আর যেটাই পাওনা আছে ওদের। আর সন্দেশখালিতে মহিলারা যেভাবে হাহাকার করছেন, সেখানে গিয়ে লোকের দেখা করার দরকার আছে ওদের সঙ্গে। না টিএমসি পার্টির কোনো নেতা যাচ্ছে, না এমএলএ এমপি যাচ্ছে, এমএলএ এমপি তা ভ্যালেন্টাইন ডে করতে ব্যস্ত, না মুখ্যমন্ত্রী যাচ্ছেন, না কোনো টিম যাচ্ছে। বিরোধীদের আটকানোর চেষ্টা করা হচ্ছে, বিশ্বের চোখ থেকে সন্দেশখালিকে লুকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
আজকে কংগ্রেসের তরফ থেকে যাচ্ছে সন্দেশখালীতে এবং তারা ফ্যাক্ট ফাইন্ডিং করে দেখবে,
ঠিক আছে, সব বিরোধী পার্টিরই তারা মনে করেন যাওয়া উচিত, যাচ্ছেন, তো সরকার কাউকে ঢুকতে দিচ্ছে না।
দাদা, আপনি আজ তো বসিরহাট যাচ্ছেন, আপনি কি সন্দেশখালী যাবেন?
আমি সন্দেশখালি প্রপারে যাচ্ছি না, কিন্তু ওখানে আমাদের যারা পার্টির কর্মীরা আছেন তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমি নেজাটে যাব।
কিন্তু তাতে যদি আপনাকে বাধা দেওয়া হয়?
বাধা দেওয়া ছাড়া এই সরকার কী করবে আর? আমি কোনো আন্দোলন করতে যাচ্ছি না, লড়াই করতে যাচ্ছি না, আমি ওখানকার কর্মীরা দেখা করতে যাচ্ছি। তারা কী পরিস্থিতিতে আছেন, পরিস্থিতি কী চলছে এটা জানার চেষ্টা করব। পার্টিরই প্রোগ্রাম আছে।